লোকসভা নির্বাচনের জন্য জেলায় জেলায় ইতিমধ্যে ভোট প্রচার শুরু করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর স্টেডিয়ামে জনগর্জন সভায় হাজির ছিলেন তিনি। তার নিশানায় শুরু থেকে শেষ পর্যন্ত ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। ভোটের প্রচার শুরুর মুখে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বিজেপি সরকারকে শ্বেতপত্র প্রকাশ করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। খোলা মঞ্চে বিজেপির যে কোনো স্তরের নেতাদের এসে বিতর্ক সভায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছেন। এদিনের সভাতেও সে একই সুর আওয়াজ তোলেন তিনি। সভা থেকে অভিষেক বলেন, আমার চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা হচ্ছে না কেন? তৃণমূল টাকা খেয়ে নিচ্ছে বিজেপির এই তো অভিযোগ। আমার এতটুকু জিজ্ঞাস্য, 3 বছরে কত টাকা বাংলায় ছেড়েছেন? 10 পয়সার হিসেব দিন। প্রমাণ করতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দেবে। আবাস যোজনা এবং 100 দিনের টাকা গত 3টি আর্থিক বর্ষে বিজেপি সরকার কত টাকা দিয়েছে তার শ্বেতপত্র প্রকাশের কথা জানান। সময় ও স্থান জানানোর কথা বলেও পরে বিজেপির কোনো প্রতিনিধিকে তার সভায় বা অন্য কোনো খোলা মঞ্চে পাঠানো হয়নি। সেটাকেই কটাক্ষ করে অভিষেক এদিন বলেন, বিজেপির সেজো মেজো যে কোনো নেতাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম। বিজেপি 100 ঘন্টার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি, তাহলে কে ঠিক বলছে কে ভুল? 20 জনকে বোঝানোর দায়িত্ব দিলাম, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে না। গঙ্গারামপুরের সভা থেকে দলীয় কর্মী সমর্থকদের অভিষেকের টাস্ক, আপনারা বাড়ি গিয়ে 20 জনের দায়িত্ব নিন, সেই 20 জনকে গিয়ে আপনি বোঝাবেন আমার চ্যালেঞ্জ এরা গ্রহণ করতে পারল না। তার কথায় যে আমার চ্যালেঞ্জ নিতে পারেন না তাদের গ্যারেন্টি নেবেন। এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন ভোটের প্রচার কৌশল মোদি কি গ্যারেন্টি স্লোগানে কটাক্ষ করেন অভিষেক।
মোদিজির গ্যারেন্টি বিনা পয়সায় ভাষণ, আর দিদির গ্যারেন্টি বিনা পয়সায় রেশন। মোদিজি গ্যারেন্টি দিয়েছিল 15 লক্ষ টাকা করে দেবো, পেয়েছেন? মোদিজি গ্যারেন্টি দিয়েছিল 2 কোটি বেকারের চাকরি হবে, হয়েছে? মোদিজি গ্যারেন্টি দিয়েছিল কৃষকদের আয় 5 গুণ করব, করেছে? মোদিজি গ্যারেন্টি দিয়েছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস করব, কালো টাকা ধ্বংস হয়েছে? মোদিজি গ্যারেন্টি দিয়েছিল যে বাংলার উন্নয়নের জন্য আমি টাকা পাঠাবো, 10 পয়সা 2021-এ হেরে যাওয়ার পর এই যে যুগান্তকারী প্রকল্পগুলো রয়েছে এর মধ্যে বরাদ্দ করেনি। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমরা ক্ষমতায় এলে পরিবারের একজনকে লক্ষ্মীর ভান্ডার দেবো, ক্ষমতায় আসার পর পরিবারের সবাইকে লক্ষ্মীর ভান্ডার দেবো।
পাশাপাশি ভোট প্রচারে এসে উত্তর ও দক্ষিণ দিনাজপুর দুই জেলার জন্য রাজ্য সরকার কী কী উন্নয়নমূলক কাজ করে গিয়েছেন তার তথ্য তুলে ধরেন।
প্রধানমন্ত্রী 7 দিন আগে শিলিগুড়িতে এসছে, সভা করে বলেছে যে আবাস যোজনায় কেন্দ্র নাকি 45,000 কোটি টাকা পাঠিয়েছে। আমি 14 তারিখ যখন জলপাইগুড়িতে সভা করতে গেছিলাম, আমি চ্যালেঞ্জ জানিয়ে এসেছিলাম যে 2021-এ নির্বাচনে হারার পরে 21-22, 22-23, 23-24, এই তিনটে অর্থবর্ষে নতুন কোনো বাড়ির বরাদ্দের জন্য 10 পয়সা টাকার হিসাব আর 100 দিনের যে 59 লক্ষ লোকের টাকা আপনারা আটকে রেখেছেন, এই 3 বছরে যদি কেন্দ্র দেখাতে পারে শ্বেতপত্র প্রকাশ করে যে 10 পয়সা বরাদ্দ করেছি, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আপনি শ্বেতপত্র প্রকাশ করুন।
Bureau report, the United India News.